আসসালামু আলাইকুম। হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা গুয়াতেমালা হাইব্রিড ঘাস, American Guatemala five G ঘাস বলা হয়। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ঝোপা হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ঝোপা হচ্ছে। এই একটা ঝোপাতে সম্পূর্ণ বয়স হলে তিরিশ কেজি পর্যন্ত ঘাস হয়। এটা ষাট দিন বয়সের ঘাস। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এটা প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে এই ঘাসে। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন এবং মোথা কাটিংও নিতে পারেন। আপনারা চাইলে এই আমান আমান গাছগুলো উঠিয়ে নিয়ে রোপণ করতে পারেন, তাতে আপনার একশোটা কাটিংয়ের মধ্যে একশোটাই জার্মিশন হবে। গ্যারান্টি সহকারে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে আমাদের সাথে সরাসরি ফোনে কল করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে যে এটা হচ্ছে ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই ঘাসের পাতাগুলো অনেক নরম এবং চওড়া। এই যে আপনারা চাইলে এই এখান থেকে আমরা এই যে গাছগুলো, এই যেরকম আমান আমান গাছগুলো কেটে দেবো। আপনারা চাইলে এই আমান গাছগুলো কেটে নিয়ে রোপণ করতে পারেন, অথবা মোতাসহ উঠিয়ে রোপণ করতে পারেন। দেখতে পাচ্ছেন তো। আর যারা নতুন নতুন জাতের ঘাস চাষ করতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।